New sponsor by Lords Furniture. চিরাচরিত ভাবে যে মাতৃ আরাধনা আমরা দেখে আসি, এখানকার পুজো একটু আলাদা। এখানে মাতৃ সাধক মাতৃসংঘ জনকল্যাণ আশ্রমের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী সুদিন কুমার মিত্রর মাতৃ আরাধনা কথার বলা হচ্ছে। তার দ্বারা প্রতিষ্ঠিত মাতৃসংঘ জনকল্যাণ আশ্রম এবং তার আধ্যাত্মিক শিক্ষা, বিশেষত মাতৃদেবীর উপাসনা ও তার ভক্তদের সেবার ওপর জোর দেওয়াকে বোঝায়। সুদিন কুমার মিত্র একজন ছিলেন যিনি মানুষের সেবা এবং মাদার ডিভাইনের প্রচার করার জন্য মাতৃসংঘ জনকল্যাণ আশ্রমে প্রতিষ্ঠা করেছিলেন। তার শিক্ষা ও কার্যক্রমের মাতৃ আরাধনা সে আধ্যাত্মিক চর্চা যেখানে মহান করুণাময় ও সর্বসত্তা শক্তিকে মাতৃরূপে ধারণা করে শ্রদ্ধা ভরে উপাসনা করা হয়। এটি শুধুমাত্র বাহ্যিক পূজা নয়, মন, চিন্তা, হৃদয় দিয়ে মা শক্তিকে অনুভব করা, তার প্রতি মায়ের প্রতি আত্মসমর্পণ। এই আরাধনা সাধারণত অন্তর্ভুক্ত হয় মন্ত্র জপ, ধ্যান, আরতি, ভাষ্য, সঙ্গীত, ভজন, কীর্তন, প্রতিটি মন্ত্রের ব্যাখ্যা, শ্লোকপাঠ ও প্রসাদ নিবেদনে। বিভিন্ন জায়গার মন্দিরগুলোর পাশাপাশি কালী পুজোর দিন জলপাইগুড়ি মাতৃসংঘ জনকল্যাণ আশ্রমে ঠিক একইভাবে মাতৃ আরাধনা হয়ে আসছে গত তিরিশ বছর ধরে। পুজোর দিন সন্ধ্যে থেকে জল শহরের বিভিন্ন শিল্পীদের নিয়ে পরিবেশিত হয় ভক্তিমূলক গানের অনুষ্ঠান। পাশাপাশি চলতে থাকে মায়ের পুজোর প্রস্তুতি। এরপর আসে সেই মাহেন্দ্রক্ষণ যখন মায়ের পুজো শুরু হয়। এখানে আর দশটা পুজোর থেকে আলাদাভাবে পূজিত হন আদ্যামা। আচমন মন্ত্র থেকে অঞ্জলি মন্ত্র সবটাই ভাষ্য পাঠে ব্যাখ্যা করে সেই সময়কার সঙ্গীতের মধ্য দিয়ে মাকে পূজা নিবেদন করা হয়। মায়ের উদ্দেশ্যে নিবেদিত হয় চাল কুমড়ো কলা বলি। এবছরও জলপাইগুড়ি মাতৃসংঘ জনকল্যাণ আশ্রমে ঠিক একইভাবেই মায়ের পুজো অনুষ্ঠিত হবে। আশ্রম কর্তৃপক্ষ এই মাতৃ আরাধনার সাক্ষী থাকতে সকল জলপাইগুড়িবাসীকে আমন্ত্রণ জানাচ্ছেন।
এই মন্ত্রে ছেদন করতে হবে। ওম আং হ্রিং ফট।
নিজেকে সম্পূর্ণরূপে মায়ের রাঙা পায়ে বিলিয়ে দেওয়ার সুযোগ পান।
আমার নাম সুজাত কর। আমি jalpaiguri মাতৃসংঘ জনকল্যাণ আশ্রমের jalpaiguri শাখার সহ সম্পাদক। আমাদের এই jalpaiguri মাতৃসংঘ জনকল্যাণ আশ্রমের সংঘগুরু প্রতিষ্ঠাতা উনি একজন মহাসাধক শ্রী শ্রী সুদিন কুমার মিত্র। ওনার নির্দেশিত পথ এবং মত অনুযায়ী প্রতি বছর এই আদ্যা মায়ের মন্দিরে, মাতৃমন্দিরে এখানে প্রতি বছর শ্যামা পুজো বা মায়ের পুজোর আরাধনার, মায়ের আরাধনার ব্যবস্থা করা হয়। কিন্তু এই পুজোটা খুব সবিশেষ এবং তাৎপর্যপূর্ণ। এটা প্রচলিত প্রচলিত রীতিনীতি অনুযায়ী যেরকম পুজো পর্ব আমরা দেখি, অবিকল ঠিক সেরকম নয়। এই পুজো পর্বে সেই সমস্ত নিয়ম আচার অনুষ্ঠান পালনের পাশাপাশি গোটা পুজোটাই হয় সঙ্গীতের মধ্য দিয়ে। অর্থাৎ রাত্রিব্যাপী, সারা রাত্রিব্যাপী মায়ের কে সঙ্গীতের মধ্য দিয়ে মাকে অঞ্জলি দেওয়া হয়। মা, আমরা যে আমাদের প্রাণের ভক্তি বা প্রাণের পুজো, মাকে আমরা প্রচুর সঙ্গীতের মধ্য দিয়ে সেই প্রত্যেকটা পর্বের যেই মন্ত্রোচ্চারণ এবং তার ব্যাখ্যা বিশ্লেষণের সঙ্গে সঙ্গে সঙ্গীতের সঙ্গে সঙ্গে আমরা সারা রাত্রিব্যাপী পুজোটা এখানে হয়ে থাকে এবং ভোর রাত্রে গিয়ে যজ্ঞ এবং যজ্ঞের সঙ্গে পুজোটা গিয়ে শেষ হয়। আর তার আগে সন্ধে রাত্রে যখন শুরুর দিকে মায়ের পুজোর যে প্রস্তুতি পর্বটা চলে, সেই সময় সন্ধে থেকে শুরু করে রাত্রি সাড়ে এগারোটা বারোটা অবধি বিভিন্ন প্রথিতযশা শিল্পীরা এখানে এসে ভক্তিমূলক সঙ্গীত পরিবেশন করেন, সেটা সান্ধ্য অনুষ্ঠানের মধ্যে। এরপর রাত্রি বারোটা থেকে নিশুতি রাতে মায়ের মূল পূজা পর্বে গুরুদেবের যে লেখা ভাষ্য এবং মন্ত্র উচ্চারণ সব কিছু রয়েছে সেই অনুযায়ী পূজা পর্বটা শুরু হয় এবং সারা রাত্রিব্যাপী সঙ্গীতের মধ্য দিয়ে মায়ের এই শ্যামা পুজো হয়, যার দৃষ্টান্ত আর কিন্তু কোথাও দেখা যায় না। jalpaiguriতে এই পুজো তা প্রায় তিরিশ বছর হয়ে গেল হচ্ছে। jalpaiguri শহরেই হচ্ছে, এই আশ্রম মন্দিরেই হচ্ছে পঁচিশ বছর ধরে। তার আগেও বিভিন্ন জায়গায় পুজোর আয়োজন করা হয়েছে। এবং গুরুদেব যখন শরীরে ছিলেন শ্রী শ্রী সুদিন কুমার মিত্র, তখন শিলিগুড়ি হিন্দি হাই স্কুলে বিরাট পুজোর আয়োজন উনি যেটা নিজে করতেন, তখন লক্ষাধিক মানুষের সমাগম হতো এই পুজো দেখবার জন্য। এখন কলকাতা আশ্রমে, শিলিগুড়ি আশ্রমে, jalpaiguri আশ্রমে সর্বত্রই মা এই কালী পুজোর রাত্রে মহামাতৃকার এই আরাধনা, অর্থাৎ এই আদ্যা মায়ের পুজো হয়ে থাকে।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।